স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। নিবন্ধন ও প্রতীক ফেরত চেয়ে জামায়াতের আপিলের ফের শুনানি কাল। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগের বিচারপতিরা এই আদেশ দেন। জামায়াতের আইনজীবীরা জানান, হাইকোর্টের রায়ে রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল উপমহাদেশের ইতিহাসে প্রথম। যে প্রক্রিয়ায় হাইকোর্টে নিবন্ধন বাতিল হয়েছে সেটি ঠিক হয়নি। রাজনৈতিকভাবে হেয় করতেই এমনটা করা হয়েছিল বলে দাবি করেন তারা। এক রিট আবেদন নিষ্পত্তি করে ২০১৩ সালের ১ আগস্ট জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। এরপর ২০১৮ সালের ৭ ডিসেম্বর জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। পরে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে জামায়াতে ইসলামী।
যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে, বাতিল করেছে, এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল, বিবেচনাধীন ছিল। ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না। যারাই রিট পিটিশন দায়ের করেছিলেন তাদের কোনো লোকাস স্ট্যান্ডাই নাই। তারা নিজেরাই পক্ষ দোষে দুষ্ট, তারা নিজেরাই ইল মোটিভ নিয়ে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন।
রাজধানীর রমনা বটমূলে ছায়ানটের নববর্ষ অনুষ্ঠানস্থলে বোমা মামলায় আসামিদের সাজা বহাল থাকবে কিনা সে বিষয়ে আজ হাইকোর্টের রায় ঘোষণা করার কথা। বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী আজিজুল ইসলাম। আজিজুল, রায় পড়া শেষ হতে আর কত সময় লাগতে পারে? রায় এখন পর্যন্ত কোন কোন বিষয় উঠে এসেছে?
রাজীব, আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে এটি কিন্তু আজকে পূর্ব নির্ধারিত যে তারিখ ছিল সেই অনুযায়ী কিন্তু আমরা সকাল যখন 10:30টায় কোর্ট শুরু হয়েছে তখনই কিন্তু এই রায়টি শুরু হয়নি। আমরা 11:30টার দিকে এই রায়টি পড়া শুরু করতে দেখেছি। বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং নাসরিন আক্তারের যে বেঞ্চ, সেই বেঞ্চের রায় শুরু হয়েছে। আর এর আগে গত বৃহস্পতিবারও কিন্তু এই রায়টির কিছু অংশ আমরা পড়তে দেখেছিলাম যে তারপরে কিন্তু আজকের তারিখ রাখা হয়েছিল। আজকে আসলে সকাল থেকে বেশ সময়ে, অর্থাৎ 11:30 থেকে আমরা দেখেছি যে প্রায় 1:15 পর্যন্ত এই কোর্ট বিরতিতে যাওয়ার আগ পর্যন্ত এই রায়টি দিয়েছে। এই রায়ের আসলে বিভিন্ন যে সমস্ত পিছনের ঘটনা রয়েছে বা সেগুলো তুলে ধরার চেষ্টা করছিলেন কোর্ট। আমরা এর মধ্যে যেটুকু বুঝতে পারছি আসলে সেটি হলো এই মামলাটি আসলে 2001 সালের ঘটনায় পরবর্তীতে যখন এই মামলাটি তদন্ত করা হয় এবং তদন্ত করে যে চার্জশিট দেওয়া হয় এবং সেই সবের মধ্যে কিন্তু অনেকটা গোঁজামিলে একটা ব্যাপার রয়েছে বলে কোর্টের যে সমস্ত বিষয়গুলো আমরা দেখেছি তার মধ্যে উঠে এসেছে। এবং যে সমস্ত আসামির সাজা হয়েছিল, অর্থাৎ আপনাকে যেটি জানাতে চাই যে 8 জনকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং 6 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তাই এইটি আসলে শেষ পর্যন্ত টিকে থাকে কিনা, সাজা কতদূর থাকবে সেটি নিয়েই কিন্তু এর মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে মামলাটির তদন্ত এবং যারা সাক্ষ্য দিয়েছিলেন সেই বিষয়গুলো নিয়ে আসলে অনেকটা গোঁজামিলে ব্যাপার রয়েছে বলেই আমরা যেমনটি বুঝতে পেরেছি। আর এর বাইরে আমি আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে 8 জনের ফাঁসি দেওয়া হয়েছিল তার মধ্যে যে মুফতি হান্নান রয়েছেন তাকে কিন্তু সিলেটের যে বোমা হামলা মামলা ছিল সেই মামলায় ফাঁসি কার্যকর করা হয়েছে। এর বাইরে রয়েছে আকবর হোসেন, আরিফ হাসান, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর ভাই মোহাম্মদ তাজউদ্দিন, হাফেজ জাহাঙ্গীর আলম বদর রয়েছেন, আবু বকর, হাফেজ সেলিম হাওলাদার, আব্দুল হাই, শরীফুর রহমান। এই কজনের আসলে যাবজ্জীবন ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। এর মধ্যে আর 6 জন যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল তাদের মধ্যে রয়েছেন শাহাদাতুল্লাহ জুয়েল, সাব্বির, শেখ ফরিদ, আব্দুর রউফ, ইয়াহিয়া ও আবু তাহের। এই 6 জনের আসলে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তো আমরা যেমনটি বুঝতে পেরেছি কোর্টের যেভাবে সময় নিয়ে এগোচ্ছে রায়ের যে কার্যক্রম সেটি আরও হয়তো 1 থেকে 2 ঘন্টা সময় লেগে যেতে পারে বলে আমরা ধারণা করছি। 3টা 3:30 নাগাদ হয়তো, কারণ যেহেতু এখন কোর্ট বিরতিতে গিয়েছে, 2টার পরে হয়তো কোর্টের কার্যক্রম শুরু হবে, তারপরেই কিন্তু এই রায়টি আবার শুরু করবেন। তো সেই কারণে আমরা ধারণা করছি যে 3টা 3:30 নাগাদ হয়তো রায়ের কার্যক্রম শেষ হতে পারে। রাজীব।
আজিজুল ইসলাম, আপনাকে ধন্যবাদ। সাবেক সংসদ সদস্য ও সঙ্গীতশিল্পী মমতাজ বেগমের বিরুদ্ধে 7 দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। দুপুরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এর শুনানি হওয়ার কথা রয়েছে। গত বছর জুলাই আন্দোলন ঘিরে রাজধানীর মিরপুর থানাধীন হকার সাগর হত্যা মামলায় আওয়ামী লীগের এই সাবেক সংসদ সদস্যকে গ্রেপ্তার দেখানো হয়েছে। পুলিশ জানায়, সোমবার রাত 11:45টার দিকে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে মানিকগঞ্জ ২ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন মমতাজ বেগম। তবে স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদের কাছে হেরে যান তিনি। এর আগে 2009 সালে নবম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন এই সঙ্গীতশিল্পী। আর 2014 সালে মানিকগঞ্জ ২ আসনে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে জাতীয় সংসদে গান গেয়ে মমতাজ বেগম বিভিন্ন সময় আলোচনা সমালোচনার জন্ম দেন। দেশ জুড়ে বহুল আলোচিত মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় 17 মে নির্ধারণ করেছে আদালত। যুক্তিতর্ক উপস্থাপন শেষে দুপুরে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক রায় ঘোষণার দিন ধার্য করেন। এ সময় মামলার ৪ আসামি আদালতে উপস্থিত ছিলেন। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের আইনজীবীরা মামলার বিভিন্ন তথ্য ও প্রমাণ বিশ্লেষণ করে আদালতে যুক্তি তুলে ধরেন। মামলার মূল আসামি শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ গত ১৫ মার্চ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। বোনের শ্বশুরবাড়ি বেড়াতে গিয়ে গত ৬ মার্চ ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। পরে ১৩ মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ৮ বছরের শিশুটি।
যুক্তিতর্ক সমাপ্ত হলো। বিজ্ঞ বিচারিক ট্রাইব্যুনাল আগামী 17ই মে 2025 এই মামলার রায় প্রচারের জন্য দিন ধার্য করেছে।
দেশের বাইরের খবর। গাজা ভূখণ্ডে খান ইউনিসের নাসের মেডিকেলে হামলা চালিয়ে এক সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া সোমবার পুরো উপত্যকা জুড়ে ইসরায়েলের হামলায় আরও কমপক্ষে ৩৯ জন ফিলিস্তিনি নিহত হন। গাজার সরকারি মিডিয়া অফিস জানায়, স্থানীয় সময় মঙ্গলবার সকালে ইসরায়েলের হামলায় নাসের মেডিকেল কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় হাসান ইসলাইহ নামে এক সাংবাদিকের মৃত্যু হয়। এতে করে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে মোট ২১৫ জন সাংবাদিক প্রাণ হারালেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, মার্কিন ইসরায়েলি জিম্মি সৈন্যকে হামাস মুক্তি দেওয়ার পর যুদ্ধবিরতি আলোচনার জন্য কাতারে মধ্যস্থতাকারী পাঠাবেন তিনি। খেলার খবর। ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগ টি-20-র দ্বিতীয় আসর। প্রথম আসরের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবার অনুষ্ঠিত করেছে তাদের অংশগ্রহণ। বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের সেরাদের নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টে গতবার চ্যাম্পিয়ন হয় রংপুর রাইডার্স। ৫ দলের সেই টুর্নামেন্টে নুরুল হাসান সোহানের নেতৃত্বে শিরোপা ঘরে তোলে তারা। বিপিএলের সবশেষ আসরে রংপুর রাইডার্স এলিমিনেটর পর্ব থেকে বিদায় নেয়। তবে জিএসএলে তাদের পূর্বের সাফল্যের কারণেই সরাসরি আমন্ত্রণ পেয়েছে দলটি। তবে বিপিএলের বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের অংশগ্রহণ নিয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি জিএসএল কর্তৃপক্ষ। আগামী ১০ থেকে ১৮ জুলাই পর্যন্ত গায়ানায় মাঠে গড়াবে টুর্নামেন্টের দ্বিতীয় আসর। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।